আমি এবার থেকে 100% চেষ্টা করব ভিডিও দিতে। তাও সেই ভিডিওগুলো কেমন হওয়া দরকার। এই তো যাচ্ছে এবার, হেভি লাগছে, হেভি লাগছে। কোথায় তোমার পিড়িং শাক? হ্যাঁ হ্যাঁ,
কি লেবুর গন্ধ, গন্ধরাজ লেবু।
ও পালক শাক, পালক ভারি চাচা পিড়িং ওইটুকু, আর ও হচ্ছে লাল আলু। এখন যাচ্ছি পেয়ারা বাগানে, যেখানে অনেক পেয়ারা আছে, কিন্তু জঙ্গলও অনেক আছে। আর ওখানে পেয়ারাগুলো মা বললো যে তুলে নিয়ে আয়, কিন্তু জঙ্গল অনেক আছে, তো সাবধানে যেতে বললো। আমার কাছে তো কোনো ব্যাপার নাই সব। চলো যাওয়া যাক। আর হাঁটতে না কষ্ট হয় খুব, কারণ এটা পুরো পাহাড়ি এলাকা। বাট ঠিক আছে, কোনো প্রবলেম নেই, এগুলো অভ্যাস আছে। দেখো সামনে জঙ্গলটা দেখো, ভালোই জঙ্গল। এই পর্যন্ত বাগান ছিল, এবার জঙ্গল, আর তারপরে আবার বাগান। চলো তোমরা থাকো আমার সাথে। তো পৌঁছে গেলাম পেয়ারা বাগানে। আর পেয়ারা গাছে দেখতে পাচ্ছি উপরে উপরে আছে। হ্যাঁ, তো আর গাছেও জল আছে, তো সেটা কোনো ব্যাপার না। বাট পেয়ারা ওই যে উপরে উপরে দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছ ওই যে পেয়ারা। আর এদিকে নিচে নিচে যেহেতু পেয়ারাগুলো ছিল, তো যারা যারা আসে, আসা যাওয়া করে না, তারা তারা পেয়ারা এখান থেকে তুলে নিয়ে খেয়ে নেয়। তো এই ব্যাগে তো আগে থেকে অলরেডি পেয়ারা তুলে রেখেছি। দেখা যাক এখানে আর কোথায় কোথায় পেয়ারা আছে। এখানে যেন কোথায় দেখতে পেলাম পেয়ারাগুলো। নিচে পেয়ারা পাবে না, এটা তো 100% শিওর। ওই কটা রয়েছে, এইগুলো পাবো। চলো ডালটা নাবিয়ে পেয়ারাগুলো তোলা যাক। পেয়ারাগুলো পেয়েছি, তো চলো এগুলো ব্যাগে রেখে দেওয়া যাক। আর এইখানেও দেখো একটা পেয়ারা আছে, এটা কাঁচা না ডাসাই আছে, কারণ এখানে পেয়ারা রেখে তো আর লাভ নেই, সব নিয়ে যাবে। এটা কাঁচা আছে, বাট নিয়ে যাও, ওখানে বাচ্চা কাচ্চা সব খেয়ে নেবে। আমার ওখানেও বাচ্চা কম নেই। আর এখানে কোথায় যেন দু পিস তিন পিস দেখলাম আমি, পোস্টে মনে হচ্ছে পেয়ারাগুলো কোথায় যেন বেশ দেখলাম। এই যে এখানে পেয়ারাগুলো কোস্টে আছে নাকি, একটা কামড় দিয়ে দেখি।
না, ভালোই ডাঁটা, ভালোই ডাঁটা আছে, খেতে ভালো, মজা আছে। গাছটায় যেই হারে পেয়ারাগুলো হয়েছে খুব সুন্দর দেখতে পাচ্ছ। তোমাদের এখান থেকে দেখায়, পেয়ারার কম নেই। এই একটা, এই একটা, এই একটা, এই একটা, মানে প্রচুর হারে পেয়ারাগুলো হয়েছে, প্রচুর হারে। হেভি। ছেড়েই না। পেয়ারা সব বেরিয়ে পড়ে গেছে, সব পেয়ারাগুলো পড়ে গেছে ব্যাগের থেকে। তো বন্ধুরা দেখো, ফাইনালি এতটা পেয়ারা পেরে নিলাম, এক ব্যাগ পেয়ারা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা অনেকটাই পেয়ারা পেরে নিলাম, ঠিক আছে, অনেকটা পেয়ারা পারলাম। এইবার হচ্ছে ভোট দিতে যাব, ভোট ফার্স্ট টাইম মহারাষ্ট্রে আমাদের এবার ভোট হবে, ঠিক আছে। ভোটের জন্যই মায়ের কাছে আসা। তো এবার থেকে তোমরা কন্টিনিউ আমার ব্লগটা দেখতে পাবে, ঠিক আছে, কেউ কোনোদিন স্কিপ করবে না, আমি কথা দিলাম। আমি যতই কাজের মধ্যে থাকি না কেন, আমি তোমাদের প্রত্যেক দিন একটা করে ভিডিও দেবো। আমাকে অনেকেই বলে যে তুমি ভিডিও দাও না কেন, বা তোর ভিডিও আসে না কেন, অনেকেই বলে। তো আমি কাজের জন্য দিতে পারি না সব সময়, তো আর হয়ে ওঠে না। তো আমি এবার থেকে 100% চেষ্টা করব ভিডিও দিতে। তাও সেই ভিডিওগুলো কেমন হওয়া দরকার, একটু ভালো ভিডিও। এমন ভিডিও না যে ভিডিও দেবো তোমরা দেখতে ভালোবাসবে না, এমন এমন ভিডিও দেবো যাতে দেখতে ভালোবাসো, ঠিক আছে। আমি চেষ্টা করব। আর দেখতে পাচ্ছ আমি হাঁপিয়ে যাচ্ছি এতটা পেয়ারা নিয়ে যেতে। ওহ, আমি চেষ্টা করব ভিডিও দিতে তোমাদের।
সকাল থেকে খালি পেটে দুটো পেয়ারা খাওয়া হয়ে গেল, বুঝতে পারছো? দুটো পেয়ারা খাওয়া হয়ে গেল। চলো এখন যাওয়া যাক, গিয়ে ফটাফট ভোটটা দিয়ে বাড়ির দিকে রওনা দিই, আমার ফার্মের দিকে। আবার ওখানে পেঁয়াজের চারা আসবে আজকে, পেঁয়াজের চারা লাগাতে হবে, তো ওটাও তোমাদের দেখাবো। এবার থেকে তোমরা একদম আলাদা ধরনের ভিডিও দেখতে পারবে। আমার ভিডিওতে কি পাবে তোমরা? বাগান, খেতি বাড়ি, কি কি চাষ করা হয় এইসবই দেখতে পারবে। কিছু আলাদা আলাদা জিনিস যেগুলো ঘরে বসে বসে তোমরা দেখতে পারবে। তো চলো আমার সাথে থাকো, দেখতে থাকো।
ওরকম হয় না, ডাইরেক্ট তোমার ভোটিং কার্ড, তো ভোটিং কার্ড আরামসে হয়ে যাবে।
নাকটা মুছি দাও না, নাকটা মুছি দাও।
হ্যাঁ, রুটি আছে না? হ্যাঁ, উন্ডাটা ভেজাও তো। হুম হুম।
गाड़ी आया है 2.5 लाख, मस्त गाड़ी आया है।
4 টাকা, 3 টাকা।
4 চাকা। টাটা ন্যানো কিন্তু গরিব লোকের সঙ্গে অন্যায় করে। আঙ্কেলের চাটা কই?
এই যে এখানে।
আরে আর কার চার লাগবে এখান থেকে নিয়ে নাও। দুবার খেয়ে।
সেলফি সেলফি। চলো যাচ্ছ মামা, টাটা করে দাও, টাটা টাটা, এদিকে এদিকে দেখি, এদিকে টাটা।
টিফিন আর হচ্ছে পয়সা ওখানে দেয় না, ওদিকে দেয় না। দাদা ঠিক ছেড়েও
চলো আমরা এখন বেরোচ্ছি। শুকনো বিরিয়ানি খেয়ে দেখো কেমন লাগে। এ তুই খাবি? তুই খাবি?
কটা বাজছে এখন?
এখন বাজে 12টা 56,
তাহলে
12টা 56, এখনো পর্যন্ত এসে পারিনি।
জলটা দাও, জলটা।
বলতে পার পেঁয়াজের রোগ এসে গেছে, দেখতে পাচ্ছ তো? ছোট বড় সব মিক্স আছে আর কি, কিন্তু দারুণ দিয়েছে চারা। একটা বস্তা দেখো, ভালোই লম্বা বস্তা। পেয়ারাগুলো এখন নামাতে হবে। আমরা ঘরেও পৌঁছে গেছি। ভালোই বস্তা, বড় আছে বস্তাটা। পেঁয়াজ দেখতে পাচ্ছ? ছাওয়াতে রাখতে হবে এখন। পৌঁছে গেছি, এখন ঘরে পৌঁছে গেছি। আর এখানে দেখো হাঁসগুলো কি বদমাশি করছে দেখো।
পুচকু পচা, ও পুচকু পচা, ভাত খাওয়া গেছে? ওগুলো ভাত খেয়েছো? বিন্দা?
এক হাতে ধরে রেখি। দেখো এবার উড়ানোর পালা। এবার হাওয়াটা ভরেছে। হ্যাঁ, এবার হাওয়াটা ভরেছে।
চলো উড়ানো যাক পায়েল, উড়ানো যাক।
এই দেখ কুঙ্কু,
কেমন লাগছে দেখো, হেভি লাগছে।
হেভি লাগছে।
মামা ধরো ধরো, তোমার সব উড়িয়ে দেবো।
এই ওরা ওরা ওরা, হ্যাঁ
1 2 3 রেডি।
এই এই ধরো,
এই তো যাচ্ছে এবার, হেভি লাগছে, হেভি লাগছে। Wow super. মেমারিতে পাঠিয়ে দেবো। মামা কেমন লাগছে? মামা
নাচ করছে দেখ,
কেমন লাগছে? মামা নাচছে ওই যে।
ওর দিকে দেখা তো লাইট, ওই দেখ যাচ্ছে। ওইখানে অন্ধকার বেশি, ওকে দেখতে পারবি না। হেবি সুন্দর যাচ্ছে দেখ, ওই দিকে যাচ্ছে একদম, দেখতে পাচ্ছিস?
হ্যাঁ কই কই যে, কোথায় যাচ্ছে ও? হ্যাঁ দেখাবো, ওই যে কত দূরে চলে গেছে, দেখতে পাচ্ছ? তো বন্ধুরা আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো, সবার সাথে আবার দেখা হবে। ভালো থেকো সবাই, টাটা, বাই বাই।